hello বন্ধুরা, welcome to my channel Meghla Akash. আজ আমি রান্না করছি ডিম পোস্ত। খুবই সহজ একটি ঘরোয়া রেসিপি, বিশেষ উপকরণগুলো লাগবে না, খুবই সাধারণ উপকরণই হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি, খুন্তি দিয়ে একটুখানি চিড়ে, যাতে ভাজার সময় ফেটে না যায়। তারপরে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই পেঁয়াজগুলো লবণ আর হলুদ বাদ দিয়ে শুধু ভেজে নিয়েছি, লাল লাল করে কড়াভাবে ভেজে নিয়েছি, লবণ আর হলুদ বাদ দিয়ে। তারপরে পেঁয়াজগুলো তুলে নিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল গরম যখন হয়ে গিয়েছে, এই ডিম, হলুদ আর লবণ দিয়ে হালকা করে ভেজে তুলে নেবো। খুব লাল লাল করে কড়া করে ভাজবো না, একদম হালকা করে ভেজে তুলে নেবো। তো বন্ধুরা, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখুন, আপনাদের অবশ্যই এই রান্নার ভিডিওটি ভালো লাগবে। ডিমগুলো তুলে নেওয়ার পরে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে একটা শুকনো লঙ্কা দেবো আর একটা তেজপাতা আর অল্প করে কালো জিরে দিয়ে দেবো। দিয়ে আমি হালকা করে ভেজে নেবো। এই রান্নাটা করার সময় কিন্তু গ্যাসটা আস্তে করে সিমে দিতে হবে, হাইয়ে দেবো না, হাইয়ে দিলে মশলা পুড়ে যাবে। তো আমি গ্যাসটা একদম আস্তে করে দিয়ে দিয়েছি। দিয়ে আমি কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা ভেজে নেবো। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থাকতে কেটে রাখা পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। তো বন্ধুরা, আমি কড়ার মধ্যে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। করে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে হলুদের গুঁড়ো। অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে একদম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবো। যেহেতু এই রান্নাটা ঝাল হবে না, অল্প অল্প মিষ্টি মিষ্টি হবে, সেই কারণে আমি কিন্তু বেশি করে লঙ্কার গুঁড়ো কিংবা লঙ্কা দেবো না। অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, যাতে মশলাটা হেজে যায় আর সিদ্ধ হয়ে যায়।
তো আমি ঢাকা তুলে নিয়েছি। ঢাকনা তুলে নিয়ে আমি নাড়াচাড়া করে নেব। করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে চিনি। যেহেতু ডিম পোস্ত রান্নাটা মিষ্টি মিষ্টি হবে, ওই কারণে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা। আমি এখানে সাদা সাদা সর্ষে আর পোস্ত দিয়েছি। এখানে সর্ষের পরিমাণ একদম সামান্য দিয়েছি, আর এখানে সর্ষের পরিমাণ একদম সামান্য অল্প করে দিয়েছি, আর পোস্তর পরিমাণটা কিন্তু বেশি। যেহেতু এটা ডিম পোস্ত, ওই কারণে আমি পোস্তর পরিমাণটা বেশি দিয়েছি আর সর্ষে একদম সামান্য অল্প করে দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা আদা দিয়ে ভালো করে বেটে নিয়েছি শিলে, ভালো করে শিলের মধ্যে বেটে নিয়েছি। বেটে নিয়ে এই পোস্ত বাটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। করে নিয়ে এর মধ্যে অল্প করে জল দিয়েছি। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। তো আমি ঢাকনা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকটা জল শুকিয়ে গিয়েছে। আর ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায় পোস্ত আর সর্ষের, ওই কারণে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর আরেকটু আমি ঢাকা দিয়ে দেবো। তো আমি ঢাকনা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম জল শুকিয়ে গিয়েছে আর চারিদিক দিয়ে তেল বেরিয়ে যাচ্ছে মশলার থেকে। তো আমি একটু নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই ডিম পোস্তটা কিন্তু একদম বেশি ঝোল করব না, ঘন করব, গা মাখা গা মাখা করব, সেই কারণে আমি অল্প পরিমাণে জল দেবো। এরপরে আমি দিয়ে দেবো ঢাকা। তো বন্ধুরা, আমি ঢাকনা দিয়েছিলাম, ঢাকা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঝোল খুব ভালো মতো ফুটে উঠেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দেওয়ার আগে আমি দিয়ে দেবো লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে রাখা ডিম।
আমি এই রান্নার মধ্যে কোনো প্রকার রসুন ইউজ করিনি। আপনারা চাইলে রসুন ইউজ করতে পারেন। তো আমি এখানে কোনো প্রকার রসুন ইউজ করিনি। আমি এখানে পেঁয়াজ, টমেটো কুচি আর আদা বাটা, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা দিয়েই রান্নাটা করছি। আমি এখানে রসুন ইউজ করিনি, আপনারা চাইলে করতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দেবো চেরা দুটো কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দেওয়ার আগে এখানে আমি আগে থাকতে ভেজে রাখা পেঁয়াজ কড়া করে ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজ ভাজাটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ ভাজা দেওয়ার হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। তো আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, নাও দিতে পারেন, তবে আমি এখানে ধনে পাতা দিচ্ছি। তো ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা, আমি ঢাকা তুলে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে ঘি। আপনারা চাইলে ঘি দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি এখানে ঘি দিচ্ছি অল্প করে, সামান্য পরিমাণে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু ঝোল হবে না, একদম গায়ে মাখা টাইপের রান্নাটা হবে, যেহেতু এটা ডিম পোস্ত। তো বন্ধুরা, আমার ডিম পোস্ত রেডি হয়ে গিয়েছে। কেমন হয়েছে রান্নাটি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। একদম অল্প উপকরণে রান্নাটি হয়েছে ঘরোয়াভাবে। যদি আপনাদের এই সামান্য ঘরোয়া উপকরণে ডিম পোস্ত রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নেক্সট ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। তো বন্ধুরা, আমার ডিম পোস্ত একবারে রেডি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।